আমার নাম রিয়েল, বয়স 21 বছর। কলেজ 2 বর্ষে পড়ি। পরিবারে আমরা চারজন, বাবা, মা, ছোট বোন আর আমি। ঘটনাটা এই বছরের শুরুর দিকের। বাবা মা দুইজনই চাকরি করেন। সকাল 7টায় বাসা থেকে বের হয়, আবার সন্ধ্যা 7টায় আসে। আর ছোট বোন হুমায়রা আমার 3 বছরের ছোট। এবার ক্লাস 10 এ পড়ে। কলেজে ওঠার পর বাবা মা আমাকে ফোন কিনে দেয়, সাথে ল্যাপটপ। সেক্সের বিষয়ে আমার আগেই আকর্ষণ ছিল, এখন আরও সুবিধা হয়। আমার প্রতিদিনের রুটিন হয়ে যায় পর্নো দেখা। হঠাৎ করে একদিন একটা মাছেলের একটা চটি আমার সামনে আসে। আমি আরও চটি খুঁজে খুঁজে পড়তে থাকি। আপন ভাই বোনের সেক্সের অনেক চটি পেয়ে যাই। এরকম 2-3 পড়ার পর আমার মাথায় ছোট বোনকে কাছে পাওয়ার ইচ্ছা তীব্র হয়। তখন খুঁজতে থাকি কিভাবে কি করব। অনেক ভালো ভালো টিপস ও পাই। হুমায়রার যুবতী বয়স, রসালো শরীর আমার চোখের সামনে ভাসতে থাকে। ও প্রায় 5 ফুট 4 ইঞ্চি লম্বা, সেক্সি ফিগার, বাঁকানো কোমর, বিশাল গোল পাছা, ফুলে ওঠা, তার সাথে আগুন চেহারা তো আছেই। টানা টানা চোখ, চিকন ঠোঁট, লম্বা চুল, গায়ের রং লাল ফর্সা। আমি ওর সাথে বন্ধুর মতোই ছিলাম, কিন্তু এরপর আমি আরও ক্লোজ হয়ে গেলাম। দিনের বেশিরভাগ সময় ওকে দিলাম, ওকে নিয়ে ঘুরতেও গেলাম। বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে প্রায়ই বিকালে ওকে নিয়ে বের হতাম। মাঝে মাঝে পার্কে যেতাম, মাঝে রেস্টুরেন্টে। ও খুব খুশি হইত। আমাদের প্রাইভেট গাড়ি ছিল আর আমি ড্রাইভও করতে পারতাম, তাই প্রবলেম হতো না। পার্কে বেশিরভাগই কাপল থাকত। প্রথম দিকে ও লজ্জা পেত, পরে আস্তে আস্তে ও আমার সাথে কাপলদের মতোই চলত। হাত ধরত, কাঁধে মাথা রাখত, আমিও ওর কোলে মাথা রেখে শুয়ে থাকতাম। অনেক বিষয় নিয়ে কথা বলতাম, কিন্তু পরিকল্পনা মতো আমি প্রেম, বিয়ে। আস্তে আস্তে সেক্স নিয়েই বেশি কথা বলতাম। প্রথম দিকে ও টপিক চেঞ্জ করতে চাইলেও আস্তে আস্তে ও এগুলা নিয়েই কথা বলতো। একদিন বন্ধুদের কাছে শুনলাম যে একটা রেস্টুরেন্ট এ নাকি কাপলদের পার্সোনালি আড্ডা দেওয়ার জন্য বাইরে থেকে দেখা যায় না এরকম কাচের গ্লাস দিয়ে তৈরি রুম আছে। সেখানে ওরাও অনেকে রুম ডেট করছে। আমি তো হুমায়রাকে নিয়ে সেখানে যাওয়ার জন্য পাগল হয়ে গেলাম। কিন্তু ওকে হুট করে নিয়ে গেলে তো হবে না, আগে থেকেই বলতে হবে। তাই বাড়িতে গিয়ে সব কিছু বললাম।
যে এরকম একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যাবি নাকি? ও বলল, ওখানে গিয়ে আমরা কি করব? আমি বললাম, এমনি দেখলাম কেমন কি। পরে ও রাজি হইল। পরের দিন আমরা সেই রেস্টুরেন্ট এ গেলাম। প্রথমেই একটা ঘটনা ঘটল। ওখানে ঢোকার সময় আমাদের পরিচয় পাল্টাতে হল। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পরিচয় দিয়ে ভিতরে ঢুকলাম। হুমায়রা মুচকি মুচকি হাসতেছিল। তারপর বলল, আমি তাইলে তোমার গার্লফ্রেন্ড? আমিও হেসে বললাম, এখনকার জন্য তো তাই। তারপর টোকেন দিয়ে রুমে ঢুকলাম। একটা বড় সোফা, একটা টেবিল, দেয়ালে একটা টিভি আর নিচে পুরোটা ফ্লোর মাদুরপাড়া। হুমায়রা সোফাতে গিয়ে পা তুলে বসল। আমি টিভিটা অন করলাম। একটা ১-৮ রোমান্টিক মুভি চালিয়ে দিলাম। তারপর রিসিপশনে কল দিয়ে খাবার অর্ডার দিলাম। সাথে সাথেই খাবার দিয়ে গেল। আমি দরজাটা লক করে দিলাম। ও বলল, গার্লফ্রেন্ডকে শুধু এই খাবার খাওয়াতে আবার দরজা লক করতে হয়। আমি বললাম, একটা প্রাইভেসি আছে না? ও একটু হাসল। হুমায়রা সেদিন নীল রঙের একটা সালোয়ার কামিজ পরেছিল, সাথে ঠোঁটে লিপস্টিক। আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। খাবার টেবিলে রেখে ওর পাশে গিয়ে বসলাম। ও মুভিটার দিকে তাকিয়েছিল। আমি বললাম, তুই কিন্তু অনেক সুন্দর হচ্ছিস দিন দিন। ও বলল, কিভাবে বুঝলা? আমি বললাম, তোকে দেখে। ও বলল, আমার মধ্যে এমন কি দেখলে সুন্দর? আমি বললাম, তোর সব কিছুই তো সুন্দর। ও বলল, যেমন? তোর ফিগার, তোর সব কিছু। ও লজ্জাতে একটু মুচকি হাসল। তারপর ওর কোলে মাথা রাখলাম। ও হাত দিয়ে আমার চুলগুলো নাড়ছিল। ওর শরীরের মিষ্টি গন্ধ আমাকে মাতাল করে দিচ্ছিল। আমি বললাম, তোকে তো এত কাছে আর বেশি দিন পাব না। ও বলল, কেন? আমি বললাম, তোর বিয়ে হয়ে গেলে কি তখন আর আমাকে সময় দিবি? তখন তো জামাইয়ের আদর নিতেই ব্যস্ত হয়ে যাবি। ও বলল, ও আচ্ছা, আমার বিয়ে হোক তুমি বুঝি চাও না? আমি বললাম, তা কখন বললাম আমি? ও বলল, তার মানে তুমি চাও আমার তাড়াতাড়ি বিয়ে হোক, তাই তো? গার্লফ্রেন্ডকে ছেড়ে থাকতে পারবো? আমি বললাম, তা আর কি করার, থাকতে তো হবেই। আমি বললাম, তোমার জন্য একটা গিফট আছে। ও উঠে বসে বলল, কি গিফট? আমি শপিং ব্যাগটা হাতে দিয়ে বললাম, দেখো কি। ও ব্যাগ খুলে অনেক খুশি হলো, বলল, তোমার বউকে লালে খুব মানাবে বুঝি? আমি বললাম, লাল পরীকে তো লালেই মানায়। ও হাসতে হাসতে আমাকে বিছানায় ফেলে ওর জিহ্বা আমার মুখে ঢুকিয়ে দিল।
তারপর প্রায় 5-7 মিনিট দুজন ওইভাবেই আদর করলাম। ও বলল, লাল পরীকে লাল করতে পারবা তো? আমি বললাম, পারবো কিনা দেখাবো এখন। ও দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। তারপর ও ফ্রেশ হয়ে বের হলে আমরা সকালের নাস্তা করে মার্কেটে গেলাম। আবার আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট এ পার্সোনাল গোছানো প্রায় 70-80 হাজার টাকা ছিল। সেখান থেকে সম্পূর্ণ টাকাই আগে উঠলাম। এরপর গেলাম একটা জুয়েলার্স এ। প্রথমে ওর একটা সোনার আংটি কিনলাম, তারপর একটা লাল লেহেঙ্গা আর আমার একটা পাঞ্জাবি। তারপর ট্রায়াল রুমে চেঞ্জ করে নিলাম। এরপর সোজা একটা মাজারে চলে গেলাম, কারণ ওখানকার হুজুরদের কিছু টাকা দিলেই সাক্ষী জোগাড় করে বিয়ে পড়িয়ে দেয়। গিয়ে একটা হুজুরকে বললাম, আমরা দুইজন দুজনকে খুব ভালোবাসি, বাসা থেকে মেনে নেইনি, তাই পালিয়ে বিয়ে করব। তারপর হাতে ৫,০০০ টাকা ধরিয়ে দিলাম। হুজুর দুইজন সাক্ষী এনে বিয়ে পড়িয়ে দিলেন। আমি দেনমোহর হিসেবে ওকে সোনার আংটিটা পরিয়ে দিলাম। তার তিনবার কবুল বলে দুইজন বিয়ে সমাপ্ত করলাম। এরপর সবশেষে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বাড়ি থেকে আমার দেয়া গিফটের ব্যাগ হুমায়রা নিয়েই বের হয়েছিল। আমরা প্রথমে একটা 5 স্টার হোটেলে গেলাম। সেখানকার ম্যানেজারের সাথে কথা বলে একটা প্রিমিয়াম রুম বুক করলাম। তাকে অবশ্য কিছু ঘুষ দিতে হলো। তারপর রুমটাকে সুগন্ধি গোলাপ দিয়ে সাজানোর জন্য ও বাসর রাতের অন্য সব প্রয়োজনীয় জিনিস দেওয়ার জন্য হোটেলের এক কর্মচারীকে কয়েক হাজার টাকা দিয়ে ঠিক করলাম। তারপর দুজনে চলে গেলাম একটা ফেমাস রেস্টুরেন্টে। রাতের ডিনার খেয়ে নিলাম। রাত 10টার দিকে হোটেলে আবার ইন করলাম। রুমে গিয়ে দেখি সব রেডি। পুরো রুম গোলাপের গন্ধে মাতোয়ারা। বিশাল বিছানাটাও গোলাপের পাপড়িতে ভরা। হুমায়রা খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরল। তারপর চোখে চোখ রেখে বলল, তুমি আমাকে এত ভালোবাসো? আমি দুই হাত দিয়ে আলতো করে ওর মুখটা উঁচু করে বললাম, তুমিই তো আমার সব। তারপর হাত নামিয়ে বললাম, রেডি হয়ে নাও, তোমার স্বামী তো আর সহ্য করতে পারতিছে না। ও বলল, তুমি বাহির থেকে হেঁটে এসো, আমি ততক্ষণে রেডি হয়ে নিচ্ছি। যা দেখার সব কিছু একেবারেই দেখবা, যাও। আমি দরজা লক করে বের হলাম। রুমের সামনেই দাঁড়িয়ে থাকলাম। আসলেও আমি আর সহ্য করতে পারছিলাম না। তারপর ওই কর্মচারীকে কল করে এক গ্লাস দুধ, একটা ছোট কৌটার মধু, একটা বড় ডার্ক চকলেট, একটা ডুরেক্স সেক্স জেল, এক পাতা পিল ট্যাবলেট আনতে বললাম। 10 মিনিট পর কর্মচারীটা সব নিয়ে আসল, দিয়ে চলে গেল। 5 মিনিট পর হুমায়রা কল দিয়ে ভিতরে যেতে বলল।
আমি আস্তে করে দরজা খুললাম। তারপর ওইসব কিছু সাথে নিয়ে ভিতরে ঢুকলাম। প্রথমে দরজাটা লক করলাম। পুরো ঘরে সুখের সুবাস। ড্যাম লাইটের আলোতে দেখলাম বিছানার উপর গোলাপের পাপড়ির মধ্যে লাল টুকটুকে ছোট্ট একটা নাইটি পরে শুয়ে আছে একটা ডানাকাটা পরী। কাছে যেতেই তো আমার চোখ ছানাবড়া। পরীর থেকেও শতগুণে সুন্দর আমার বোন, আমার বিবাহিতা বউ। যেমন লম্বা আর সেক্সি শরীর, ঠিক তেমনি ডান লাইটের আলোতে নাইটির নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ঝকঝক করতেছে। নাইটিটা কোনো পাতলা হওয়ায় স্পষ্ট দেখা যাচ্ছে ব্রা ফেটে বের হতে চাওয়া 3-4 সাইজের। নাইটির নিচ দিয়ে দেখা যাচ্ছে প্যান্টি পরিহিত 3-6 সাইজের বিশাল পাছা। আজকে এমন এক বিশ্বসুন্দরীকে ভোগ করব আমি। ভাবতেও অবাক লাগছিল। চোখ বন্ধ করে চিত হয়ে টান টানভাবে শুয়েছিল হুমায়রা। আমি গিয়ে পাশে বসলাম। তারপর ওর হাত ধরে ওকে উঠিয়ে বসালাম। দুধের গ্লাসে একটু মধু মিশিয়ে হাতে দিয়ে খেতে বললাম। ও অর্ধেকটা খেয়ে আমাকে হাতে ধরে খাইয়ে দিল। আবার গ্লাসটা টেবিলে রাখল। দুজনেরই ঠোঁটের উপর দুধ লেগেছিল। আমি এক ধাক্কায় ওকে বিছানায় ফেলে দিলাম। একটান দিয়ে পাঞ্জাবি আর প্যান্ট খুলে ফেললাম। তারপর ওর নরম তুলতুলে গায়ের উপর উঠে ঠোঁটে ঠোঁট লাগিয়ে মুখে জিহ্বা ঢুকিয়ে দিলাম। 10 মিনিট একটানা এভাবেই চুমু খেলাম দুইজন। তারপর আস্তে আস্তে ওর লম্বা চুল সরিয়ে ওর কানের